সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। দুপুরবেলা আহারাদি হয়ে গেছে, বেশ চর্বচুষ্য আয়োজন। মথুরামোহন খাইয়ে মানুষ, রাজাবাবুদের আতিথেয়তা রাজকীয়। ঠাকুর নিজের ঘরটিতে বেশ ভব্যযুক্ত হয়ে বসে আছেন, হৃদয় নিদ্রালু। ঠাকুর বসে বসে বিশ্বনাথজির কথা ভাবছেন, ভেতরটা ছটফট করছে, কতক্ষণে মন্দিরে যাবেন। বারোটি জ্যোতির্লিঙ্গ ভারতে আছেন, তাদের একটি হলেন কাশীর বিশ্বনাথ। বাবার কাছে ছেলেবেলায় বিশ্বনাথ মন্দিরের গল্প শুনেছিলেন। মুসলমান হানাদাররা বারে বারে ভেঙেছে, হিন্দু রাজারা বারে বারে গড়েছে, ভাঙা গড়ার খেলা। মোহাম্মদ ঘুরি নামটা মনে আছে, সালটাও মনে আছে, এগারোশো চুরানব্বই সাল। ঘুরির সেনাপতি কুতুবুদ্দিন আইবক বাবা বিশ্বনাথের মন্দির ছাড়াও সেখানে যত হিন্দু মন্দির ছিল কাশীতে সব ভেঙে চুরমার করে দিয়ে চলে গেল। এরপর এলো সুলতানা রাজিয়া, বিশ্বনাথের মন্দিরের জায়গায় বসিয়ে দিলে মসজিদ। হিন্দুদের অনেক চেষ্টায় মন্দির ফিরে এলো। সিকান্দার লোদি এসে ধ্বংস করে দিলে আবার। এরপর রাজা টোডরমল বিশাল একটি মন্দির করে দিলেন। একশো বছরও গেল না, আওরঙ্গজেবের আক্রমণে মন্দির চুরমার, আবারও মসজিদ। পরে ওই মসজিদের পাশের জমিতে কোনো রকমে একটি মন্দির নির্মাণ করে বাবা বিশ্বনাথকে প্রতিষ্ঠা করা হলো। সেইখানেই রানী অহল্যাবাই বর্তমান মন্দিরটি নির্মাণ করে দিলেন। বীর রণজিৎ সিং চূড়াগুলিকে সোনার পাত দিয়ে মুড়ে দিলেন। কাশীতে এখনও বেশ শীত, পঞ্চবটিতে বসন্ত। ঠাকুর একটি চাদর জড়িয়ে বসলেন। রাজা হরিশ্চন্দ্রের কথা ভাবছেন এইবার, নিজের মনেই বলছেন, কি রাজা বলো তো, রাজার মতো রাজা, দাতা হরিশ্চন্দ্র। ঠাকুর নিজেকেই নিজে শোনাচ্ছেন, একই সঙ্গে কথক ঠাকুর আবার শ্রোতাও। বিশ্বামিত্র মুনি পরীক্ষা করতে এসেছেন, দেখি রাজা তুমি কত বড় দাতা, তোমার শশাগরা পৃথিবীতে আমাকে দান করে দাও, মানে পুরো পৃথিবীটাই দান করে দাও। হরিশ্চন্দ্র সঙ্গে সঙ্গে দান করে দিলেন। এখন কি হবে? তার তো দাঁড়াবার মতো সূচ্যাগ্র ভূমিও নেই। বিশ্বামিত্র বললেন, যাও কাশীতে যাও, কাশী ত্রিভুবনের মধ্যে নয়, তোমার থাকবার একমাত্র স্থান ওই কাশী। না, এইখানেই শেষ নয়, তারপর কি হলো শোন না। দানের পর দক্ষিণা দিতে হবে তো, তা না হলে দান সম্পূর্ণ হবে না। বিশ্বামিত্র রাজা আর তার স্ত্রী পুত্রকে নিয়ে কাশীতে এলেন। সকলে মিলে বিশ্বেশ্বর দর্শন করলেন। বিশ্বামিত্র বললেন, রাজা আমার দক্ষিণা কিছুই যার নেই, তিনি দক্ষিণা দেবেন কোথা থেকে? তখন স্ত্রী শৈব্যাকে বিক্রি করে দিলেন এক ব্রাহ্মণের কাছে। পুত্র রোহিতাশ্বও মায়ের সঙ্গে চলে গেল সেই ব্রাহ্মণের বাড়িতে। স্ত্রীকে বিক্রি করে দক্ষিণার পুরো টাকা হলো না। তখন রাজা নিজেকে এক চণ্ডালের কাছে বিক্রি করলেন। শ্মশানে বসে আছেন রাজা হরিশ্চন্দ্র।
চণ্ডালের বেশ, হাতে লাঠি, চারপাশে দাউ দাউ চিতা, পোড়া শবের গন্ধ। শ্রীরামকৃষ্ণের চোখ দুটি ভিজে ভিজে তাকিয়ে আছেন কাশীর আকাশের দিকে। নিমেষে একটা ঘোরের মধ্যে চলে গেলেন ঠাকুর। দেখছেন এক উজ্জ্বলকান্তি সন্ন্যাসী সামনে দাঁড়িয়ে বলছেন, ওঠো। ঠাকুর উঠে দাঁড়ালেন। পাকড়ো, আমার হাত ধরো। ঠাকুর বাধ্য ছেলের মতো সন্ন্যাসীর হাত ধরলেন। চলেছেন দুজনে, কোথায় যাচ্ছেন জানেন না। সামনে একটি ঠাকুরবাড়ি। সন্ন্যাসীর সঙ্গে প্রবেশ করলেন। সিঁড়ি ভেঙে দুজনে মন্দিরের ওপরতলায় উঠলেন। প্রবেশ করলেন গর্ভমন্দিরে। সোনার অন্নপূর্ণা, সামনেই রূপোর মহাদেব, সন্ন্যাসী অদৃশ্য। আপনারা কি জানেন কে ছিলেন সেই সন্ন্যাসী? জানতে হলে পরের দিন সকাল ছটায় আমার সাথে অবশ্যই শ্রী ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানালাম। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়।